একদম সহজভাবে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকে চিকেন সাসলিক বানিয়ে দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চিকেন সাসলিক বানিয়ে দেখাবো খুব সহজেই। আর চিকেন সাসলিক বানাতে আমার আগেই লাগছে একটা ক্যাপসিকাম, দুইটা টমেটো। তো ক্যাপসিকামটাকে আমি আগে কেটে নিচ্ছি। ক্যাপসিকামটাকে একদম ভালো মতো কেটে নিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন ক্যাপসিকামটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি। আজকে ঘরে থাকা মশলা দিয়ে চিকেন সাসলিক বানিয়ে দেখাবো। আর এই সাসলিকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা সবজিকে আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি এখানে টমেটো নিয়েছি, দুইটা লাগবে আজকে আমার টমেটো। তো আমি টমেটোটাকেও কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি লাল ক্যাপসিকাম থাকে সেক্ষেত্রে টমেটো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, লাল ক্যাপসিকাম দিয়েও কিন্তু অনেক সুন্দর কালারফুল সাসলিক হয়। তো আমি টমেটোটাকেও কেটে নিলাম এভাবে। আর মাংসটাকেও কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম পিস হবে। মাংসের পিস ঠিক এরকম হবে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর মাংসটাকে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়ার পরে একদম পরিষ্কার করার পরে এখন মশলাগুলো দিয়ে দিব। তো আমি আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া, তারপরে এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর এখানে আদা রসুন জিরা বাটার পেস্ট দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো সয়া সস। সব কিছু দিয়েই আমি মশলাগুলোকে এখন ভালো মতো মাখিয়ে দিব। সাথে আমি একটা ম্যাগি মশলাও দিয়েছিলাম। মানে আমি ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আজকে বানাচ্ছি, তো আমি একটু ভাবলাম যে ম্যাগি মশলা দিলে খেতে আরও বেশি মজা লাগবে। তো আমি মাংসটাকে এখন ভালো মতো মেখে নিচ্ছি। সাথে আমি পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি, ঠিক এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম যেগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম আর টমেটো, সেগুলোকে একসাথে ভালো মতো চিকেনটার সাথে আমি মাখিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে একটু ভালো মতো মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব, যেন মশলাটা ভালো মতো গায়ে গায়ে লেগে যায়। তো আমি কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রাখলাম। 10 মিনিট পরে আমি এটা উঠিয়ে এখন আমি চিকেন সাসলিকগুলো বানিয়ে নিব। তো এখানে আপনি আপনার পছন্দ মতো করে কিন্তু সাজিয়ে নিতে পারেন। চিকেন সাসলিক কিন্তু একটু কালারফুল হলে দেখতে বেশি ভালো লাগে। তো আমি এক কাঠি নিয়ে নিয়েছি, অনেকগুলো কাঠি। কাঠি নিয়ে নেওয়ার পরে এখানে একটা করে চিকেন, তারপর টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, এভাবে আমি আমার মন মতো করে সাজিয়ে নিচ্ছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সাজিয়ে নিতে পারেন। আমি এখানে একটা করে চিকেন দিচ্ছিলাম, তারপরে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দেওয়ার পর আবার একটা করে চিকেন দিচ্ছিলাম। এভাবে আমি প্রত্যেকটা সাসলিককে সাজিয়ে নিয়েছি। সাসলিকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, কারণ অনেক বেশি কালারফুল লাগে, যার জন্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সাসলিক খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর সাসলিক কিন্তু আজকে ঘরে থাকা সমস্ত মশলা দিয়ে বানিয়েছি, বাইরের কোনো মশলাই আমি এখানে ব্যবহার করিনি, ঘরে থাকা সব কিছু উপকরণ দিয়ে বানাচ্ছি এজন্য। তো আজকের এই চিকেন সাসলিকটা দেখতে যত বেশি লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এখন চিকেন সাসলিকগুলোকে আমি তেলে ভেজে নেব। আমার সবগুলো চিকেন সাসলিক একদম রেডি। এখন আমি প্রত্যেকটা সাসলিককে তেলে ভেজে নেব। তো আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তারপর তেলের ওপর আমি চিকেন সাসলিকগুলো দিয়ে দিলাম। আর মাঝে মাঝে একটু পরপর আমি এই চিকেন সাসলিকগুলো উল্টিয়ে দিচ্ছিলাম, যেন ভালো ভালো মতো যেন চিকেন সাসলিকগুলো এপিট ওপিট ভালো মতো সিদ্ধ হয়ে আসে। আর উপর দিয়ে আমি কিছু তেল ব্রাশ করে দিচ্ছিলাম, অল্প অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছিলাম। আর এপিট ওপিট উল্টিয়ে আমি ভালো মতো চিকেন সাসলিকগুলোকে একদম ভালো মতো ভেজে নিয়েছি। আর চিকেন সাসলিকগুলো, চিকেনগুলো যখন সিদ্ধ হয়ে আসবে ঠিক ওই সময় আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। এই চিকেন সাসলিকগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবেই আমি চিকেন সাসলিকগুলোকে ভেজে নিয়েছি। বাকি যে সাসলিকগুলো ছিল এখন সেগুলোকেও কড়াইতে দিয়ে একইভাবে ভেজে নিব।
আজকের ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। এরকম আরও অনেক রেসিপি পেতে আমার পেজে একটা ফলো দিয়ে যাবেন। সবাইকে আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।